সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলা বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা রফিউল ভাইয়ের যে পারিবারিক খামার সেখানে রয়েছি। আজও দেখছি যে বেশ কিছু কালেকশন আমাদের সামনে উপস্থিত করেছেন। সোমবার আজ ছয় ডিসেম্বর ছয় ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। আজকেগুলো মোটামুটি দেখছি আমরা বড় বড় সাইজের। এগুলোর দাম কেমন রেখেছেন, পছন্দ হলে আপনারা কিভাবে পাবেন আমরা সেই তথ্য দিতে চাই। আমরা একটু শুরুতেই ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকেও আবার কতগুলো ভাই?
আজকে ভাই সাতটা, আবার সাতটা নিয়ে ভাই।
আজকেও ষাটটা।
জি জি, সাতটা নিয়ে।
আচ্ছা, আজকের সাইজগুলো তো বেশ বড় বড় মনে হচ্ছে।
আজকে সাইজ সাইজ বড় বড় আছে ভাই, অনেক বড় আছে।
আচ্ছা আচ্ছা, বড় বড়।
দেখেন, দেখছেন কত বড়?
হ্যাঁ, তাহলে মোটামুটি আজকেরগুলো একটু বড় বড় সাইজ।
হ্যাঁ জি ভাই, বড় বড় সাইজ ভাই।
আচ্ছা, তাহলে আজকে টোটাল হচ্ছে ষাটটা।
আজকে টল সাতটা ভাইয়া।
দাঁতালো আছে ভাই?
হ্যাঁ, দাঁতালো আছে, এর মধ্যে দাঁতাল আছে, দাঁত ফাঁসও আছে ভাইয়া। এগুলো তেইশ সালে কুরবানি উপযুক্ত।
দাঁতালো আছে, দাঁত ফাঁসও আছে।
জি জি, এগুলো সব কুরবানি উপযুক্ত।
তেইশ তেইশ সালে কুরবানি উপযোগী।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা, তো আজকে কি অবস্থা বলেন, রেটটা কেমন রেখেছেন?
আজকের একটা ভাই সীমিত।
আপনার যেহেতু প্যাকেজ কন্টিনিউ চলে যায়, আমরা খুব রিজনেবল রেট আপনার কাছে প্রত্যাশা করি।
হ্যাঁ জি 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 জি, আমার প্যাকেজ থাকে না ভাই, দেওয়া মাত্র আল্লাহর রহমতে প্যাকেজ চলে যায়।
হ্যাঁ
আর প্যাকেজ আমি সবসময় সীমিত লাভে দেই, কারণ গ্রামে আজকে আমি কম রেটে কিনতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, আজকে কম রেটে কিনতে পারছেন?
আজকে আমি কম, হ্যাঁ চিপ রেটে কিনছি, আবার চিপ রেটে আজকে দিয়ে দেবো দর্শক ভাইদেরকে।
চিপ রেটে কিনছেন, চিপ রেটেই দিবেন।
হ্যাঁ জি জি, চিপ রেটে দিয়ে দেবো।
আচ্ছা, সেটা কত বলেন, আজকে রেট কত রেখেছেন?
আজকে রেট হলো আপনার জন্য, আপনি দর্শক ভাইদের জন্য দিয়ে দিলাম আজকে আটচল্লিশ হাজার দুশো করে, দুইশো করে,
হ্যাঁ, আটচল্লিশ হাজার দুইশো করে। আচ্ছা আচ্ছা, আটচল্লিশ হাজার দুইশো।
দুইশো।
না ঠিক আছে, আমরা একটা একটা ভাবে দেখি তাহলে বুঝতে পারবো।
দেখেন,
এই যে এটা হচ্ছে প্রথম নাম্বার।
এই দেখেন চাম দেখেন, কম্বল দেখেন, দেখছেন যেখানে টানবেন সেখানে বাড়তি হবে।
চামড়া ঢিলা ঢালা, কম্বল আছে,
দেখেন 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 কালার দেখেন, এক নাম্বার।
যেখানে টানা যাবে সেখানে বাড়তি হয়। এটা হচ্ছে এক নাম্বার। এটা হচ্ছে এক নাম্বার। বয়সটা কেমন হবে ভাই?
এটা বসটা ওই দাঁত ফাঁস হয়ে গেছে ভাইয়া।
দাঁত ফাঁস হয়ে গেছে।
হ্যাঁ, দাঁত ফাঁস হয়ে গেছে।
আচ্ছা, তবে বেশ বড় সড়ো সাইজের।
হ্যাঁ জি ভাই।
এটা হচ্ছে এক নাম্বার। বয়স ফাঁস হয়ে গেছে, বড় সড়ো সাইজের। আশা করা যায় যে দাঁতে চলে আসবে অল্প কিছুদিনের মধ্যেই,
হ্যাঁ হ্যাঁ, এগুলো দুই মাস, এক দেড় মাসের মধ্যে দাঁত আসে যাবে, দাঁত আসে যাবে।
এক দেড় মাসের মধ্যে দাঁতে চলে আসবে। আচ্ছা, এটা হচ্ছে তাহলে এক নাম্বার।
হ্যাঁ দেখেন না গরুর হাইটটা দেখেন, এই দেখেন গরু দেখছেন কত দূর আছে, দেখেন গরু লম্বা আছে, গরুর ওজন আছে।
আচ্ছা আচ্ছা, হুম, উচ্চতাটা আছে বেশ। হ্যাঁ, না না ঠিক আছে। আচ্ছা আচ্ছা, বেশ বড় সড়ো সাইজের, লম্বা চওড়া আছে, ওজন আছে সত্তর কেজি পার আছে।
এই গরু সত্তর কেজি পার আছে ভাইয়া। হ্যাঁ, সত্তর কেজি পার আছে।
আচ্ছা, আসেন আমরা এখন দেখলাম দুই নাম্বারটা দেখি। এই যেটা হচ্ছে দুই নাম্বার।
এই যে দুই নম্বর দেখেন, চাম দেখেন, খাওয়া দেখেন, দেখেন না খাওয়া, দেখেন কম্বল দেখছেন, দেখছেন এটা কি হবে
দুই নাম্বার, চামড়া ঢিলা ঢালা আছে, খাওয়ার রুচি আছে, কম্বল ঝুল ঝাল আছে না? না ঠিক আছে, এটা হচ্ছে দুই নাম্বার।
দেখেন।
আচ্ছা দেখি,
এটা অল্প দিনে দাঁতে যাবে, দু একদিনে দাঁত, দু চার দিনে দাঁতে যাবে।
দু চার দিনে দাঁতে যাবে, নড়তেছে।
দাঁত একদম নড়তেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দাঁত নড়তেছে। দেখেন শিং কত বড় হয়ে গেছে,
আচ্ছা, তাহলে এটা হচ্ছে দুই নাম্বার।
হ্যাঁ এটা দুই নাম্বার ভাইয়া, দেখেন এই যে চাম দেখেন, দেখছেন যেখানে টানবেন সেখানে বাড়তি হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চামড়া ঢেলা ঢালা আছে, সেখানে বাড়তি হবে না। আচ্ছা, ঘুরাই দেন দেখি, আমরা এই সাইডটা দেখি।
হ্যাঁ এই দেখেন, দেখছেন গরু, এই দেখেন যেখানে টানবেন সেখানে, এই দেখেন গরু কোয়ালিটি খুব সুন্দর গরু।
হুম, আচ্ছা, চামড়া ঢিলা ঢালা। আচ্ছা আচ্ছা, চামড়া ঢিলা ঢালা আছে। এটাতে হচ্ছে দুই, এটা হচ্ছে মানে দুই বছর পার হয়ে গেছে, দুই বছর পার হয়ে গেছে, দাঁত নড়তেছে।
দুই নাম্বার, হ্যাঁ দু বছর পা দাঁত নড়তেছে ভাইয়া, হ্যাঁ দাঁত নড়তেছে, গরুগুলোর কালার খুব সুন্দর, চাম দেখেন ঢিলে আছে।
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা, শিং হয়েছে সামনে দুইটা, পা হাত লম্বা চওড়া।
আর পা দেখেন না, কাঠা খুব লম্বা, খুব হাত পা বিশাল, হাত পা লম্বা আছে, কাটা মোটা আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তাহলে দুই নাম্বার। আচ্ছা আসেন আমরা এখন তিন নাম্বারটা দেখি।
দুই নাম্বার, এই যে তিন নাম্বার দেখেন, এই দেখেন চাম পাতলা দেখছেন, যেখানে টানবেন সেখানে বাড়তি হবে।
এটা হচ্ছে তিন নাম্বার, চাম পাতলা আছে। না না ঠিক আছে, যত গরু চামড়া পাতলা তত সেটা ফ্যাটানিং হবে বেশি, না খাওয়ার রুচি আছে।
হ্যাঁ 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 এটা খাওয়া দেখেন, দেখছেন
আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার, আমরা একটু দূর থেকেও দেখানোর চেষ্টা করি।
তিন নাম্বার গরু।
এই যে এটা হচ্ছে তিন নাম্বার, ব্যাটারি দুইটা করে।
এই দেখেন, দেখেন ব্যাটারি দেখেন, ব্যাটারি দুইটা করে আছে, এটাও দেখতে হবে ভাইয়া, ব্যাটারি দেখতে হবে।
না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা সাইড করে দেন দেখি, এই পাশটা দেখি আমরা।
এই দেখেন এই সাইডটাও দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার। বয়সটা কেমন হতে পারে রফিকুল ভাই?
বয়স ভাইয়া এটা দু চার দিনের দু এক মাসের দাঁতে যাবে।
দুই এক মাসে দাঁতে যাবে আশা করা যায়, মানে দুই বছরের কাছাকাছি হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ সবগুলো দুই বছরের কাছাকাছি, কারণ এখন তো দুই বছরের নিচে গরু দেওয়া যাবে না, কারণ এখন যেন তেইশ সালে কুরবানির জন্য হয়, সামনে যেন দাঁতে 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 হ্যাঁ ওই হিসাবে দিতে হবে।
দুই বছরের কাছাকাছি। না না ঠিক আছে, দাঁতে যায় এই এইরকম। আচ্ছা আচ্ছা, এটা তাহলে হচ্ছে তিন নাম্বার।
তিন নম্বর,
আচ্ছা আসেন আমরা চার নাম্বারটা দেখি। এই যেটা হচ্ছে চার নাম্বার, একদম কালো কালো চুকচুকে কালো।
এই চার নম্বর দেখেন, দেখছেন কম্বল, এই যে কালো কালো কাজলা বলে এটাকে, কালো কাজলা বলে।
আচ্ছা আচ্ছা, কালো কাজলা। আচ্ছা, এটা হচ্ছে চার নাম্বার। এটাও দুই বছরের কাছাকাছি হবে না বয়স?
হ্যাঁ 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 দু বছর এটা কম বেশি হয়ে গেছে, এটা
কম বেশি দুই বছরের কাছাকাছি।
হয়ে গেছে।
আচ্ছা, এটা হচ্ছে চার নাম্বার। আচ্ছা সাইড করে দেন, আমরা এই সাইডটা দেখি।
দেখেন না গরু হাইট হাইট গুলো দেখবেন, হ্যাঁ গরু হাইট ভালো।
উচ্চতা আছে বেশ বড় সড়ো, তবে আজকে গরুগুলো বেশ বড় সড়ো সাইজ।
আজকে গরুগুলো বেশ বড় হয়ে গেছে ভাইয়া, আজকে সীমিত রেট পাইছি, সীমিত রেটের জন্য কম রেট দিয়ে দিচ্ছি ভাইয়া, কারণ লাভ অল্প লাভের দরকার, বেশি লাভের দরকার নেই।
মানে রেটটা কি কম রেটে পাইছেন আজকে? সীমিত রেট পাইছেন, সীমিত রেটে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, না ঠিক আছে। তাহলে এটা হচ্ছে
এটা হচ্ছে চার নাম্বার গরু দেখেন,
চার নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার, দুই বছরের কাছাকাছি বয়স।
হ্যাঁ দুই বছরের কাছে।
দাঁতালো আছে এখানে কি? দাঁতালো আছে?
হ্যাঁ হ্যাঁ দাঁতালো আছে ভাইয়া, দাঁত ফাঁস হচ্ছে, দাঁতাল আছে।
আচ্ছা আচ্ছা, দাঁতাল কোনটা?
এই যে দাঁতাল এটা দেখেন, এই দেখেন দাঁতাল, এইটা বয়স, এইটা দাঁত গেছে ভাইয়া, হ্যাঁ দু দাঁত হয়ে গেছে ভাইয়া, হ্যাঁ দাঁত হয়ে গেছে।
ও এটা দাঁতালো। আচ্ছা, এটা এটা বয়স, এটা বয়স দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত হয়ে গেছে বয়স। আচ্ছা আচ্ছা, দুই দাঁত বয়স হয়েছে। দেখি চামড়া টানেন তো,
দেখেন এগুলা গরু, এই দেখেন চামড়া দেখেন, দেখছেন?
চামড়া ঢেলা ঢেলা আছে না?
হ্যাঁ আর গরু, এই গরু পাকড়া গরু দেখছেন, এই গরুর চাহিদা খুব।
পাকড়া গরু, চাহিদা ভালো। আচ্ছা আচ্ছা, সাইড করে দেন দেখি আমরা এই সাইডটা দেখি।
দেখেন এই সেটটা দেখেন, কোনো স্পট নাই ভাইয়া, কোনো স্পট নাই, কারণ গরু স্পটওয়ালা গরু দেওয়া যাবে না কুরবানি না সামনে।
হ্যাঁ, স্পট নাই, ঠিক আছে, দেওয়া যাবে না। এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
হ্যাঁ পাঁচ নম্বর দেখেন গরু হাইট দেখেন, লম্বা দেখেন, দেখেন হ্যাঁ লম্বা আছে, হাত পা দেখেন, হ্যাঁ সুস্থ সবল, দেখেন না, এই দেখেন খাওয়া দেখেন, অসুস্থ হলে গরু খাবে না।
হাইট আছে, উচ্চতা আছে, লম্বা আছে। আচ্ছা, সব তো সুস্থ সবল। হুম, খাবে না, না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে।
এই দেখেন, দেখছেন, এই দেখেন,
আচ্ছা, ছয় নাম্বারটা দেখি আমরা।
এই যে ছয় নাম্বার
এটা হচ্ছে ছয় নাম্বার।
এই যে ছয় নম্বর গরু, এই দেখেন, এইটার বয়স ভাইয়া দু বছর দিয়ে এক মাস কম হয়ে গেছে।
এটা বয়সটা কেমন হতে পারে ভাই? দুই দুই এক মাস কম, দুই বছরের কাছাকাছি।
এটা শিং দেখেন, শিং দেখছেন, শিং দেখেন, এই যে কম্বল দেখেন, একদম দেখেন না কম্বল।
সিংহ সিংহ হয়ে গেছে দুইটা। হ্যাঁ, কম্বল আছে না? দুই এক মাস কম দুই বছর, দুই এক মাস কম, সব কুরবানির উপযুক্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁতে যাবে এগুলো সব কুরবানির উপযুক্ত হয়ে যাবে। হ্যাঁ, কুরবানির উপযুক্ত হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে সর্বশেষ ছয় নাম্বার। চামড়া তো ঢিলা ঢালা না?
হ্যাঁ দেখেন এই যে চামড়া, যেখানে টানবে সেখানে বাড়তে হবে।
চামড়া ঢিলা ঢালা।
এই যে দেখছেন এটা কম্বলটা।
ঠিক আছে, এটা হচ্ছে ছয় নাম্বার। আচ্ছা আসেন আমরা দেখি সাত নাম্বার কোনটা। এটা সাত নাম্বার।
হ্যাঁ, এটা সাত নম্বর।
এই যে এটা হচ্ছে সাত নাম্বার, মানে এটা সর্বশেষ আজকে প্যাকেজের সর্বশেষ।
হ্যাঁ, সর্বশেষ।
এটা বয়সটাও দুই বছরের কাছাকাছি হবে কি একটু কম হবে মনে হয়?
এটা একটু কম হবে, এটা একটু কম হবে, কিন্তু আশা করা যায়, কিন্তু এটা আশা করা না গেলেও এটা কুরবানি যদিও না হয়, তাই এই গরুটা আপনার মাংস লাগলে টাকা।
দুই বছর থেকে একটু কম হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাংস লাগবে।
হ্যাঁ, মাংস লাগবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সর্বশেষ সাত নাম্বার।
কারণ
দেখি চামড়াটা একটু টেনে টেনে দেখান আমাদের।
এই দেখেন চামড়া, দেখছেন?
চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা আচ্ছা, একে সাইড করে দেন দেখি, এ পাশ থেকে দেখি আমরা।
এই সাইডটাও দেখেন, দেখেন এই সাইডটা দেখেন।
হুম হুম, এটা হচ্ছে সর্বশেষ সাত নাম্বার।
হ্যাঁ, সাত নম্বর।
তাহলে আমরা একটু দেখাই, সর্বশেষ সাত নাম্বার, দুই বছর থেকে হালকা বয়স কম হবে।
হ্যাঁ, এই দেখেন, এই যে চাম দেখেন, দেখেন চামড়া দেখেন, আর কালার খুব সুন্দর।
এটা হচ্ছে, হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা। এটা হচ্ছে সর্বশেষ সাত নাম্বার, কালার সুন্দর। আমরা দেখি এখন ছয় নাম্বারে যাই। সাত নাম্বার আমরা একটু রিভিউ দেওয়ার চেষ্টা করছি। এটা হচ্ছে ছয় নাম্বার। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা চার নাম্বার, এটা তিন নাম্বার, এটা দুই নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা ভাই, তাহলে টোটাল হচ্ছে ষাটটা।
হ্যাঁ, সাতটা।
এখন প্রশ্ন হচ্ছে যে কারো তো চাহিদা বেশি থাকতে পারে, যদি কারো চাহিদা বেশি থাকে তাহলে কালেক্ট করে দেওয়া সম্ভব।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে, কেউ যদি
তাছাড়া কেউ যদি ডিরেক্ট বাসায় আসে দেখে শুনে অন্যান্য গরুগুলো, মানে প্যাকেজ নিতে গেলে তো বায়না দিতে হবে।
দেখে শুনে নেবে। হ্যাঁ, প্যাকেজ নিতে গেলে বায়না দেবে, আর যদি প্যাকেজ ছাড়াও যদি নিতে চায় তা আসে দেখে শুনে নেবে, কারণ প্যাকেজ ছাড়াও আমার কাছে গরু সবসময় থাকে।
হ্যাঁ হ্যাঁ, এসে দেখে শুনে গরু অল টাইম থাকেই,
আর অল টাইম যে কোনো ভাই আসে আসে নিয়ে যায় আমার কাছ থেকে, সবসময় নিয়ে যাচ্ছে।
নিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, আমরা তো দেখি। আচ্ছা একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
জি ভাই, zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
হ্যাঁ।